বেরোবে ব্রিটেন, ঢুকবে ভারত, বিশ্ব ক্ষমতা বদলাচ্ছে। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটা সময় ছিল যখন ব্রিটিশরা 200 বছর ভারতকে তাদের উপনিবেশ বানিয়ে অত্যাচার করেছিল, প্রচুর ধন সম্পদ লুট করেছিল তারা। বহু বিপ্লবীর আত্মত্যাগের মাধ্যমে তারপর ব্রিটিশদের থেকে মুক্তি পায় ভারত। স্বাধীনতার পরেও ভারতকে নানা সমস্যা ও প্রতিবন্ধকতার মধ্যে কাটাতে হয়েছে, কিন্তু তারপরও ভারতবর্ষ আজ ব্রিটেনকে ছাড়িয়ে গিয়ে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং চতুর্থ বৃহত্তম সামরিক শক্তিতে পরিণত হয়েছে। ভারত যে গতিতে এগোচ্ছে তাতে করে আগামী কয়েক বছরের মধ্যেই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। অন্যদিকে ব্রিটেন ধীরে ধীরে দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়ছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে গুরুত্বহীন হয়ে পড়ছে। বিশ্ব এখন চায় উদীয়মান শক্তি ভারতকে বিশ্বের পথপ্রদর্শকের ভূমিকায় দেখতে। বর্তমান ও ভবিষ্যতের সুপার পাওয়ার হল ভারত। এমত অবস্থায় এক চরম খবর উঠে আসছে, বেরোবে ব্রিটেন, ঢুকবে ভারত, বিশ্ব ক্ষমতা বদলাচ্ছে। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। প্রাক্তন সিঙ্গাপুরীয় কূটনীতিক কিশোর মাহবুবানি বলেছেন, যুক্তরাজ্য আর মহান শক্তি নয় এবং তাদের উচিত তাদের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ ভারতকে ছেড়ে দেওয়া। মাহবুবানি উল্লেখ করেছেন যে ভারত যুক্তরাষ্ট্র ও চীনের পর তৃতীয় শক্তিশালী দেশ এবং যুক্তরাজ্য এখন আর সেই বিশ্বব্যাপী প্রভাব রাখে না যা একসময় ছিল। মাহবুবানি বলেন, যুক্তরাজ্য তাদের ভেটো ক্ষমতা প্রয়োগে দ্বিধান্বিত, কারণ এর ফলাফল সম্পর্কে তারা শঙ্কিত। এর মাধ্যমে তিনি যুক্তি দিয়েছেন যে যুক্তরাজ্যের স্থানে ভারতের বসা যুক্তিযুক্ত হবে। তিনি আরও বলেন, যদি যুক্তরাজ্য তাদের আসন ছেড়ে দেয় তবে তারা আন্তর্জাতিক ক্ষেত্রে আরও স্বাধীনভাবে কাজ করতে পারবে। মাহবুবানি এই সংস্কারের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে গিয়ে উল্লেখ করেন যে জাতিসংঘের প্রতিষ্ঠাতারা বিশ্বে সেই সময়ের বড় শক্তিগুলোকে সংস্থায় অন্তর্ভুক্ত করার মাধ্যমে এর কার্যকারিতা নিশ্চিত করতে চেয়েছিলেন, কিন্তু তারা ভবিষ্যতের মহান শক্তিগুলোর জন্য আসন পরিবর্তনের কোনো প্রক্রিয়া তৈরি করেননি। তাই মাহবুবানি মনে করেন যে এখন সময় এসেছে যে বর্তমানের মহান শক্তিগুলোকে অন্তর্ভুক্ত করার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সংস্কার করা উচিত।
তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।